হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahmuda's kitchen. ঘরোয়া মশলায় গন্ধ ছাড়া খুব সহজেই কিভাবে হাঁসের মাংস, বিশেষ করে রাজহাঁসের মাংস রান্না করবেন সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমার এই রেসিপি ফলো করে রান্না করলে যারা হাঁস খেতে পারেন না বা গন্ধ লাগে তারাও নিঃসংকোচে এটা খেতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। এখানে একটা রাজহাঁস ড্রেসিং করে নিয়ে এসে ভালো করে পুড়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে হাফ কাপ টক দই এবং দুই চা চামচ লবণ দিয়ে মাখিয়ে নিব। মাখানো হয়ে গিয়েছে। এটাকে আধা ঘন্টা ম্যারিনেশনের জন্য রেখে দিতে হবে। একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে দিব চার টেবিল চামচ ধনে গুঁড়া, তিন টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া, দেড় টেবিল চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ গোলমরিচের গুঁড়া, সাথে এক কাপ পানি দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। এই রকম সুন্দর একটা বাটা মশলার মতো করে পেস্ট তৈরি করে নিয়েছি। এই রকম করে রান্না করলে রান্নাটা খুবই টেস্ট হয়। চুলায় একটা প্যানে দিব এক কাপ পরিমাণ তেল। তেলটা হাই হিটে গরম করে নিতে হবে। গরম তেলে কিছু র স্পাইসেস দিয়ে ভেজে নিতে হবে। যখন খুব সুন্দর একটা অ্যারোমা আসা শুরু হবে তখন দুই কাপ পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন নরম হয়ে যাবে তখন ওয়ান থার্ড কাপ আদা রসুন বাটা এবং দুই টেবিল চামচ জিরা বাটা দিয়ে ভেজে নিতে হবে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এবারে ব্লেন্ড করে নেওয়া মশলাটা এর মধ্যে দিয়ে কষিয়ে নিতে হবে। প্রায় চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর যখন তেল ছাড়বে সেই পর্যায়ে মেরিনেট করা রাজহাঁসের মাংস মশলার মধ্যে দিয়ে নেড়ে চেড়ে সমস্ত কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন কোনো প্রকার লবণ দিব না, যেহেতু ম্যারিনেশনের সময় লবণ দিয়েছি। এর মধ্যে মশলার জারটা ধুয়ে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিব এবং হাই হিটে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব বলক আসা পর্যন্ত। প্রায় পনেরো মিনিট রান্না করার পর দেখুন এর থেকে যথেষ্ট পরিমাণ পানি রিলিজ হয়েছে। এবারে মিডিয়াম হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব ঝোলটা শুকিয়ে আসা পর্যন্ত।
প্রায় তিরিশ মিনিট রান্না করার পর দেখুন তেলটা ছাড়তে শুরু করেছে। এখন দিব দুই টেবিল চামচ মাংসের মশলা। এখানে আমি কেনা মশলা ব্যবহার করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের মশলাই ব্যবহার করতে পারবেন। সাথে দিব এক চা চামচ শাহি গরম মশলা। নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে লবণটা একটু চেক করে নেবেন। লবণটা আমার কাছে একটু কম মনে হয়েছে, তাই আরও এক চা চামচ লবণ এর মধ্যে দিয়ে দিব। আরও প্রায় সাত থেকে আট মিনিট কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটা একদম মাংসের গায়ে গায়ে লেগে গিয়েছে। আর হাঁসের মাংস যত কষাবেন এর টেস্ট ততটাই বেড়ে যাবে, তাই এই প্রসেসটা অবশ্যই খেয়াল রাখবেন। এতে করে হাঁসের যে একটা গন্ধ থাকে সেটাও আর থাকবে না। এখন দিব পাঁচ কাপ ফুটন্ত গরম পানি। যেহেতু রাজহাঁস তাই সেদ্ধ হতে সময় একটু বেশিই লাগবে, তো সেটা বুঝেই পানিটা ব্যবহার করতে হবে। এবারে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো হিটে রান্না করে নিতে হবে। প্রায় চল্লিশ মিনিট রান্না করে নিয়েছি। রান্নাটা প্রায় আশি পার্সেন্ট হয়ে গিয়েছে, মাংস সেদ্ধ হয়ে গিয়েছে প্রায়। এ পর্যায়ে দিব এক কাপ বড় রসুনের কোয়া, আরও দিব আট দশটা কাঁচামরিচ মাঝখান দিয়ে এভাবে চিড়ে নিয়েছি। এতে করে মরিচের ঝালটাও বের হবে, আবার খুব সুন্দর একটা ঘ্রাণও আসবে। এবং এক মুঠ পেঁয়াজ বেরেস্তা দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে আরও বিশ মিনিট রান্না করে নিতে হবে। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে, আর এর থেকে অলরেডি খুব সুন্দর একটা অ্যারোমাও আসছে। তো চলুন এবার পরিবেশন করে নিই। এই হাঁসের মাংস ছিটরুটি, চাপটি, চিতই পিঠা অথবা গরম গরম ভাত, আবার খিচুড়ির সাথে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আপনারা নিজেরা যার যেটা পছন্দ সেটা দিয়েই পরিবেশন করে নিন। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে MAHMUDA'S KITCHEN-এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।